বাণিজ্য মেলার ভিডিওর প্রথম পর্ব যারা না দেখছেন তাদের দেখার আমন্ত্রণ রইল। এটা দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা নৌকা পর্যন্ত গেছিলাম, আর দ্বিতীয় পর্বে আমরা দোলনা থেকে শুরু করতেছি। দোলনা দেখার পরে আমরা যখন একটু আগাইলাম দেখি যে বাচ্চাগুলো অনেক খেলতেছে, বাচ্চাগুলো অনেক খেলনা গাড়ি। আমি এদিকটা গাড়ি ভিডিও করতেছি আর ওরা তিনজনে জমায় আড্ডা দিতেছে। তো আমার কইতেছে চলো চা খাই। পরে দোকানে যাই বললাম, দোকানে পাওয়ার পরে এক ভদ্রলোক আইসে, দেখেন এই ভদ্রলোক মেম্বার সাহেবরে খুঁজাইতেছে কিছু টাকা দেওয়ার জন্য, আর কথা কইতেছে মনে হয় ঘুমায় পড়ে যাইতেছে। আমি দেখি বুঝছি নেশা করে। পরে জিগাইলাম যে কি হয়েছে ভাই, তুমি কি খাইছো? কইতে উঠে গেছে গা। সাব্বিরে যায় খোঁচা দিল, খোঁচা দিয়ে কইতেছে যে কয়টা টাকা দেন। সাব্বির কয় দূরা যা, ভয়ে গেছে গা। তারপরে আমরা গেলাম চা নাস্তা করার পরে আমরা গেলাম একটা দোকানে। দোকানে যায় দেখি যে মায়া জিনিস, ম্যাডাম তো নাই, কিচ্ছু করার নাই, খালি দেখলাম পরানটা জুড়াইলো। দেখে তো কিনতে মন চাইছিল, কিনা তো লাভ নাই। এই দোকানে সাজা রাখছে সুন্দর সুন্দর অনেকগুলো চুড়ি। দোকানদার কইছে ভাই ভিডিও করতেছেন, আমগরও পেজ আছে, আমরা ভিডিও ছাড়ি। পরে বললাম ভাই আপনার পেজের নাম কি, কি জানি নামটা কইছিল ভুলে গেছি। বিশেষ করে এই যে অক্ষরগুলো এসটা দেখে অনেক পছন্দ হয়েছে আমার, ইচ্ছা করছিল নেওয়ার, কিন্তু লাভ নাই, পকেট ফাঁকা, পকেটের অবস্থা খুবই খারাপ। তো এই দোকান বাদ দিয়ে পরে সামনে দোকানে গেলাম, ওটাতে দেখি মাটির জিনিস। এই দোকানে আবার মাটির হাতি, ঘোড়া, মাছ আর অনেক কিছু সাজায় রাখছে সুন্দর করে। মাটির জিনিস দেখে তো আইনালের মনটা জোড়ায় গেছে। মেম্বার সাহেব কইতাছে আমার তো একটা নেওয়া দরকার। আমি বললাম পছন্দ হয়েছে? কয় হ্যাঁ পছন্দ হয়েছে। আমি কই তাহলে একটা নেও। কয় না থাক, পূজা ভাই নেওয়া লাভ নাই। পরে যখন চেক করলাম, চেক করে সামনের দোকানে গেলাম, সামনের দোকানে যাই দিই সাব্বির মহিলা জিনিস দেখে পছন্দ করে। সাব্বির খালি দিই বারবার উপরের দিকে তাকায়, উপরের দিকে ঝুলে গেছে, ওটা জানি কি পছন্দ হয়েছে আর। আমি কই নিবা নাকি? কয় না। মেম্বার সাহেবরে কইলাম দাঁড়াও একটা ছবি উঠাই। এমনি দেখো পিছনে ম্যাডাম কেমনে তাকাই রয়েছে, হ্যাঁ ছবি উঠাই লিগে পুরো রেডি, বুঝতেছে যে আমার ছবি উঠাইবো। আর একটু সামনে যাই দিই পিথাগোরাসের গেম খেলতেছে ওরা। এই অঙ্কে মিললে গেম পাওয়া যায়, না মিললে নাই। সময় অনেক হয়ে গেছে, রাত 8টা বাজে গেছে। পরে চিন্তা করলাম যে আর বেশিক্ষণ থাকা যাবো না। পরে কনসার্টে একটু যাইলাম, কনসার্ট থেকে ঘুরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই জায়গায় ওরা ক্লান্ত, মেম্বার সাহেব একটা পোজ দিল ছবি উঠানি লেগে, ক্যামেরা ধরতেই ভাব চেঞ্জ। পরে ভাবলাম থাক একটা ছবি উঠাই দিই, পরে একটা ছবি উঠাইলাম। এখন সাব্বির তো কাহিল হয়ে গেছে, খিদা লাগছে সাব্বিরের। আমি কই বাসায় যাই খাই, এখন খাই লাভ নাই, কষ্ট করে বাসায় যাই একবারে খাইও ফ্রেশ ট্রেশ হয়ে। যারা এখন ধরে ভিডিওটা দেখছেন কষ্ট করে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।